আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল দিনহাটা থানার পুলিশ। মঙ্গলবার রাতে দিনহাটা জুড়িপাড়া এলাকা থেকে ওই ব্যক্তিকে গ্রেফতার করে। ধৃত ওই ব্যক্তির নাম উজ্জ্বল কুমার সাহা ওরফে ঘুটু। পুলিশ সূত্রে জানা গেছে, ওই ব্যক্তি বাজার করার ব্যাগে আস- আগ্নেয়াস্ত্রটি লুকিয়ে পাচার করার চেষ্টা করছিলেন। সে সময় গোপন সূত্রে খবর পেয়ে দিনহাটা জুড়িপাড়া এলাকা থেকে ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। ধৃত ওই ব্যক্তির বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
অফার, অফার, ধামাকা অফার! মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন স্টাইলিশ এবং আরামদায়ক সোফা। গুণমানের কোনো কমতি নেই আর দাম একেবারে বিশ্বাসযোগ্য। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন। হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিন, তারপরেই কিনুন। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে। ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।